হ্যালো ফ্রেন্ডস, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে আলুর পকোড়ার রেসিপিটা শেয়ার করব বলে এসেছি। এটা খেতে ভীষণই টেস্টি হয় আর স্ন্যাক্স হিসাবে এটার কিন্তু কোনো জবাব নেই, আর এটা খুব ঝটপট তৈরিও করে ফেলতে পারবেন। তাহলে এই আলুর পকোড়াটা তৈরি করতে কি কি লাগছে সেটা আমি আগে বলে দিচ্ছি, তবে আপনাদের কাছে আবার সেই রিকোয়েস্টটা করছি যে আমার ভিডিওটা আজকে পুরোটা আপনারা দেখুন, আর দেখে যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয় তাহলে আপনারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করার পর যে বেল আইকনটা আসবে সেটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যা যা আমি রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর এটা করা কিন্তু একদমই ফ্রি। তাহলে এবার চলুন দেখে নেওয়া যাক যে আলুর পকোড়াটা তৈরি করতে কি কি লাগছে। আমি এখানে 3টে আলুকে বয়েল করে তারপর গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছি। 1 কাপ নিয়েছি বেসন, 2 টেবিল স্পুন লাগবে কর্নফ্লাওয়ার, দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচি দেব, 2 টিস্পুনের মতো লাগবে আদা রসুনের পেস্ট, একটু গুঁড়ো মশলা লাগবে, তার মধ্যে আছে 1 টিস্পুন কাশ্মীরি মির্চ পাউডার, 1 টিস্পুন হলুদের গুঁড়ো, 1 টিস্পুন চাট মশলা আর হাফ টিস্পুন নিয়েছি আমি জোয়ান। নুন লাগবে, বিট নুনও লাগবে। 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর সবার শেষে আমি দেব হাফ টিস্পুন বেকিং পাউডার। আর এটা আমি ভাজবো রিফাইন অয়েলে। তাহলে এই দিয়ে তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি আলুর পকোড়া। তাহলে আসুন রান্নাটা শুরু করে দিই। আলুর পকোড়াটা তৈরি করার জন্য প্রথমেই আলুটাকে মেখে নিতে হবে, সেজন্য আমি একটা বড় বলে আলুটা ঢেলে নিয়েছি। এবার পেঁয়াজটা নিয়ে নিচ্ছি, আদা রসুনের পেস্টটা 1 টিস্পুন আমি দিয়ে দিলাম, আর 1 টিস্পুন আমি যে ব্যাটার গুলবো তাতে লাগবে। অল্প কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, বিট নুনও দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো। আর এই যে গুঁড়ো মশলাগুলো নিয়েছি তার থেকে হাফটা দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিলাম, চাট মশলাটা দিলাম, কাশ্মীরি মির্চ পাউডারটা দিলাম, আর এবার ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে আমি মেখে নিচ্ছি। আলুটা আমি ভালো করে মেখে নিয়েছি। এবার আলুটা থেকে গোল গোল করে এভাবে চপের মতো করে নিতে হবে। এই শেপটা আপনি কতটা ছোট করবেন বা বড় করবেন এটা আপনি নিজের ইচ্ছা মতো করতে পারেন। আমি এই রকম সাইজে করছি। এবার এগুলো থেকে আমি সবগুলো এরকম গোল করে নিয়ে তারপরে ব্যাটারটা যখন করব তখন ফিরে আসছি। ফ্রেন্ডস, আমি পকোড়া স্টাফিংটা তৈরি করে নিয়েছি। এবার এটা রেখে দিচ্ছি আর আমি ব্যাটারটা এবার তৈরি করছি। বেসনটা নিয়ে নিলাম, কর্নফ্লাওয়ারটা ঢেলে দিচ্ছি, জোয়ানটা দিয়ে দিলাম, আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, গুঁড়ো মশলাগুলো যা বাকি ছিল সেটা দিয়ে দিলাম, সামান্য নুন, এটা বুঝে দিতে হবে কেন স্টাফিংয়েও নুন আছে, আর অল্প একটু বিট নুন দিয়ে দিলাম, এটা খেতে ভালো লাগে। এবার এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। আমি আবার অল্প জল দিয়েছি। এমনভাবে ব্যাটারটা তৈরি করতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। আর এটা আমি ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি, তারপরে ফিরে আসছি। আমি 2-3 মিনিট ধরে এটা ভালো করে ফেটে নিয়েছি, এর মধ্যে কোনো লাম্পস আর নেই। এবার আমি বেকিং পাউডারটা দিয়ে দেবো। এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো তৈরি করব, তার জন্য আমি ওভেনে প্যান বসিয়ে তারপরে ফিরে আসছি। ফ্রেন্ডস, আমি পকোড়াগুলো ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি আর তেল গরম হয়ে গেছে। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তারপর মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভাজতে হবে। দুদিকটা একবারে ভালো করে ব্রাউন করে নিয়ে তারপরে তুলতে হবে। ফ্রেন্ডস, আমি দুটো পিঠই দেখুন ভালো করে লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তুলে নেব। তবে এটা কিন্তু আমি আগেও বলেছি মিডিয়াম ফ্লেমেই ভাজবেন, নালে কিন্তু ওপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু মুচমুচে হবে না। এভাবে আমি সবগুলো ভেজে নিয়ে তারপরে ফিরে আসছি। ফ্রেন্ডস, আমার সব আলুর পকোড়াগুলো ফ্রাই করা হয়ে গেছে আর আমি একটু সসের সঙ্গে সার্ভ করে দিয়েছি। আপনারাও আমার এই রেসিপিটা দেখে একদিন তৈরি করুন, এটা বিকেলে স্ন্যাক্স হিসাবে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। আর এই ধরনের ভালো ভালো রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর এটা করা কিন্তু একদমই ফ্রি। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। অন্য কোনো দিন আবার অন্য কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা, বাই বাই।